রে আল্লাহ, দেখেন এই কি অবস্থা ধান। কে বা কারা যারা আমাকে ভালোবাসে তারা এই ধানগুলা হয়তো তুলে এখানে আমাকে দেখার জন্য ফেলে রেখে গেছে। এই দেখেন ধানের মধ্যে চিটা হয়েছে, কোনো এই যে কিছু নেই। এগুলা এগুলো কি ধান ছিঁড়ে ফেলেছে নাকি পোকায় ধরেছে আমি বুঝতে পারছি না। কিছু ধান ওই পাশেও দেখলাম নাকি এগুলো ইঁদুরে কেটেছে। তো এই কতগুলা দেখেন, আর ওই পাশে দেখলাম অনেকগুলা। এই যে দেখেন, আয় হায় রে আল্লাহ, এগুলো কী রোগ, কী সমস্যা, কে এই কাজ করলো? আমি কয়েকদিন আগে ওষুধ দিছি যাতে করে পোকা না লাগে। এই যে শীষে কাটা, এটা মনে হয় ইঁদুরে কাটছে সম্ভবত। আহারে আল্লাহ, আরও আছে, আরও এদিকেও আছে। তারপরে যে এদিকে আরও কত, ওই যে এগুলা দেখেন, এই যে কত এগুলো শীষ কেটে এ বা কারা যে কেটে রেখে গেছে, এগুলা ইঁদুরে কাটছে সম্ভবত। আহারে, এইভাবে যদি শেষ হয়ে যায় তাহলে তো আমার সম্ভাবনা শেষ হয়ে যাবে সব। তারপরে তো পোকা ধরা রোগ আছে, এই যে পোকা ধরেছে, আমি এগুলোর জন্য ওষুধ দিছি আরও 7-8 দিন আগে, 10 দিন আগে। এই যে এগুলো দেখেন সাদা সাদা হয়ে গেছে। বোঝার তো উপায় নাই যে এগুলো কোথা থেকে কি হচ্ছে। হে আল্লাহ, আমার সাহায্য করো, আমার সমস্যা মুক্তি দাও। আমি তো বুদ্ধি পাচ্ছি না, এরকম তো অনেক হয়েছে। এই যে দেখেন, এই যে সাদা সাদা হয়ে গেছে। এগুলো ধান কিভাবে পোষাবো বুঝতে পারছি না। আমি 3 বিঘাতে যে খরচটা করেছি, আমার মনে হয় এই যে দেখেন, এই যে ধান কতগুলো, এই যে দেখেন কে বা কে কারা এই যে এগুলো কেটে ফেলেছে। এগুলো কি ইঁদুরে কাটছে কি না, এগুলো মানে সম্ভবত ইঁদুরে কাটছে, পরে কেউ দেখে এগুলো এক জায়গায় করে রাখছে। সব জায়গায় তো ইঁদুরে কাটতো। আমি তো এই যে এপাশে গর্ত বন্ধ করেছি অনেক, এই যে এখান থেকে ইঁদুরের গর্ত বন্ধ করেছি, কিন্তু গর্ত বন্ধ করে তো লাভ হয় না, ইঁদুর তো আবার গর্ত করে নতুন করে। সে সকল গর্তের কারণে, এই যে গর্ত ঘাসের কারণে দেখা যাচ্ছে না এখন। এই যে দেখেন, এই যে আমি কালকেও গর্ত বন্ধ করে গেছি যেখানে, এই যে এই পাশে এই যে ইঁদুরের নতুন মাটি দেখেন, এই যে এগুলো তো শেষ হয়ে গেলাম আমি। তারপরে আরও যদি গর্ত দেখতেছেন, দেখেন এই যে ইঁদুরে যেখানে কীভাবে গর্ত করেছে। আমি জমিনই এখানে আবাদ করতে পারি নাই। এই যে এই জায়গাটা পুরোটা আমি জমিন চাষ করতে পারিনি। এখানে রোয়া লাগাইছিলাম, এগুলো ভাঙ্গে সব নিচের দিক ডেবে গেছিলো। ডেবে যাওয়ার কারণে এই যে দেখেন এখান দিয়ে পানি ওই পাশ দিয়ে সব কিছু বের হয়ে যায়। আরও জায়গা আছে ওরকম, ওইদিকেও আছে। দেখেন এই যে ধান ভেতর থেকে পুরোপুরি বেরই হয়নি, তার আগেই শীষ নষ্ট হয়ে গেছে কোনো কারণে।